নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ চলে এলাম রাখি বন্ধনের একটা ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আমার মাসি, সকালবেলা মামা আসছে আর মাসি মামাকে এই যে রাখি বাঁধছে। এখন মাসির তো রাখি বাঁধা হয়ে গেছে, এখন মামাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
रंग बिरंगे धागों में, जीवन के मीठे रागों में, रिश्तों का ये पावन बंधन, बंधे कलाई पे ये जिस दिन, बोले संसार राखी भाई बहन का है प्यार।
এই যে ভাই আসছে, ভাইকে আমি বেঁধেছি রাখি, তারপরে এই যে বোন বাঁধছে ভাইকে রাখি। তো তারপরে আমরা বিকালবেলা একটু ঘুরতে বেরোচ্ছি, এখনই আমরা যাব মেরিনা পার্কে। তো এখানে এই যে আমাদের পোর্ট ব্লেয়ারের অ্যাবারডিন বাজারে আমরা পৌঁছে গেছি। এখানে দোকানে কিছু কেনাকাটা করার ছিল, সেটা করে নিয়েছি। এখন এখান থেকে আমরা যাব মেরিনা পার্কে ঘুরতে। আজ আর বেশি দেরি মেরিনা পার্কে থাকবো না, তার কারণ কালকে আবার ঘরে চলে যাব, তো তার জন্য আজ তাড়াতাড়ি ঘরে গিয়ে ব্যাগ প্যাক করতে হবে। এই যে আমরা এখন চলে আসছি মেরিনা পার্কে। আর দেখো ওখানে সবাই সমুদ্রে সন্ধ্যা হয়ে আসছে, তাও স্নান করছে। এই যে পার্কে এসে আজ অনেক ভালো লাগলো। আমার প্রিয় বান্ধবী, স্কুলে 6th class থেকে আমরা একসঙ্গে পড়াশুনো করেছি, 12th আমার। তারপরে কলেজেও এক বছর ওর সঙ্গে আমি ছিলাম। তো ওর সঙ্গে দেখা হয়ে অনেক গল্প করলাম, খুবই ভালো লাগলো অনেক দিন পরে দেখা হয়ে ওর সঙ্গে। তারপরে ওখান থেকে চলে আসছি, আর এখানে এসে দেখি পাপড়ি চাট বিক্রি হচ্ছে। তো ওখান থেকে আমি নিয়ে নিয়েছি একটা পাপড়ি চাট। পাপড়ি চাটটা খেতে আমার খুবই ভালো লাগে, তো তার জন্য নিয়ে নিচ্ছি আমি একটা পাপড়ি চাট। আর এখানে আয়ুষ নিচ্ছে আইসক্রিম। এই যে আইসক্রিমের কাছে পাপা দাঁড়িয়েছে, এই যে আয়ুষ নিয়ে নিয়েছে একটা আইসক্রিম, ও নিল একটা আইসক্রিম, আর আমি নিয়েছি পাপড়ি চাট। তারপরে ওখান থেকে ওটা খেয়ে কিছু দেরি একটু ঘুরলাম পার্কে। তারপরে এখানে আয়ুষ আবার এসে আর একটু দেরি খেলছে, কারণ বলছে আমি আর একটু খেলবো, তার জন্য আর একটু সময় আমরা ওখানে ছিলাম। তারপরে এখানে ঘরে চলে যাব। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।